কি রে মতি, সামনে ওটা কে রে?
আরে ওটা তো দেখছি দাতাল। দাতাল এসেছে এই অনুষ্ঠানে।
ও দাতাল না? তা ওকে ডাক দে তো এদিকে।
না গো, ওকে আমি ডাক দিতে পারবো না। এর আগের বারে ও আমাকে চরম পেটানো পিটিয়েছে। তুমি ডাক দাও ওকে।
বলিস কি রে, দাতাল তোকে পিটিয়েছে?
তাহলে আর বলছি কি গো, গত শুক্রবারে মসজিদে জিলাপি দিয়েছিল, তখন দাতাল নিজের জিলাপিটা খেয়ে আমার কাছে জিলাপি চাইছিল। তখন আমি না বলতেই দাতাল আমাকে দরম দরম পেটানো শুরু করলো, আর শেষ পর্যন্ত ওদম কেলানি দিয়ে জিলাপিটা নিয়ে গেল। কে জানে, ও যেহেতু অনুষ্ঠানে এসেছে হয়তো আজকের বিরিয়ানিটাও খেতে পারবো না, দাতাল হয়তো কেড়ে নেবে। কি রে মতি, কিসের গল্প হচ্ছে রে? হ্যাঁ, আরে না কিছু না, এমনি একটু কথা বলছিলাম গো দাতাল দা। এমনি একটু কথা বলছিলি, তাই তো চমকে গেলি কেন রে? হ্যাঁ না কোথায় কো, চমকে যায়নি তো। তাহলে আমি কি ভুল দেখেছি?
না মতি, আর ভয় পাস না, দাতালকে আমি দেখছি। আর কতদিন মার খাবি তুই? এবার দাতালকে পেটাবো, দাঁড়া।
আরে বাবারে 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 বাবারে, কে রে কে? দাতাল কি কে মারবি রে? মার তো।
তবে রে বেটা, কি করবি কর দেখি।
তুই কি করবি? দাতাল দা, নিজেদের মধ্যে ঝগড়া করে কি লাভ, ছেড়ে দাও না, বাদ দাও। হই পেটটা, তুই কেরা রে, কেরা তুই? খালাত্তি বেটা, তুইও খা নে।
ওরে।
আল্লাহ গো।